শোনো, এই যে চুড়িগুলি দেখতেছো কত সুন্দর করে পছন্দ করে আমি কিনে আনছি। আর দাঁড়াও, আরো তিনটা বাকি আছে, ওই একটা দাও। দেখছো কত সুন্দর লাগে তোমার চুড়ি পরলে? আরো দুইটা আছে। কত কিছু কিনে দিছি, আজকে সাতটা বছর হচ্ছে বিয়ে করছি। স্বপ্ন আশা তোমার কাছে আমি সব পাইছি। যে আদর ভালোবাসা তুমি আমাকে দিতা, আগের মতন তুমি আমার এখন তুমি ভালোবাসো না। আমি ঠিকই তোমারে ভালোবাসি। দেখছো তোমার লেগে কত সুন্দর লাল চুড়ি কিনে আনছি, পছন্দ হয়েছে?
হুম, পছন্দ হয়েছে।
এখন আমাকে তুমি কতটুকু ভালোবাসো আমি তোমার কাছে একটু চাই। আমার ভালোবাসা দিয়েছি তো।
আচ্ছা ঠিক আছে, ভালোবাসবো না পরে। ওই যে শোনো, ওই আমার গলাটা তো খালি দেখতে পাচ্ছ না, আমার সেই নেকলেসটা কই যেটা বলছিলাম?
হ্যাঁ, মেয়ে লোকের যত দিব ততই তাদের লাগবে।
হুম,
তোমার নেকলেসটা বানাইতে দিছি, যে লোকের কাছে বানাইতে দিছি সেই ইন্ডিয়া গেছে, সে আজকে হোক কালকে হোক সে বাংলাদেশে চলে আসতেছে। অবশ্য তোমার নেকলেসটা লক্ষ্মী আমি গলায় পরাই দিব।
ঠিক আছে, তাহলে মনে করো ভালোবাসা বাড়বে। যাও।
কে
আর শোনো, দেশে থেকে থেকে না আমি অনেক বোর হয়ে গেছি, ভালো লাগতেছে না।
বিদেশের কথা তুমি আর কইও না। বিদেশে গেলে তুমি আমারে একবার শেষ করে ফেলাও। ওদিন ওই গেছে বছর পনেরো দিন ছিলাম, পরে তুমি আমার পাঁচ লাখ টাকা নষ্ট করছো। এখন বিদেশের কথা কইও না, সামনের মাসে কক্সবাজার টেকনাফ থেকে আর সেন্ট মার্টিন থেকে ঘুরে আনবো।
না না না, আমি কক্সবাজার অনেক গেছি, আর ভালো লাগে না। কোথায় নিয়ে যাবা? চলো না মালয়েশিয়া, না সুন্দর সুন্দর ডিজে আসছে, বার আসছে, আমি ওখানে যাবো।
আমার দেশের থেকে কোনো দেশ সুন্দর না, আমার দেশ অনেক সুন্দর। তুমি তো সবসময় ঘোরো না, আমি ব্যবসার কাজে বিভিন্ন দেশে গ্রামে যাই, আমি দেখি আমাদের দেশটা এত সুন্দর। বলো দেশের কি লাগবে তোমার সেটা বলো।
দেশের?
হুম, দেশের কি লাগবে?
আচ্ছা, দেশের লাল রঙের তাঁতের শাড়ি কিনে দিও, যাও। হয়েছে?
আহ খুব সুন্দর একটা কথা বলছো, একটা মনের কথা বলছো। এই কথাটা আমি বলতাম তোমারে, খুশি হলাম লক্ষ্মীটি। শোনো, আমার গলাটা একটু ধরো।
কি? না যা,
না না, একটু একটু গলাটা ধরো।
না ধরতে পারবো না, লজ্জা করে না, যা।
কেন আমাকে আমাকে তুমি ভালোবাসো না?
ভালোবাসি, লজ্জা করে না।
না শোনো, এদিকে তাকাও। তুমি রাগ করছো আমার প্রতি?
না।
রাগ করো না লক্ষ্মীটি, আজকে থেকে তুমি সুন্দর সুন্দর জিনিস এনে দিও।
কি?
হ্যাঁ
আচ্ছা দিয়ে সরো, তোমার রোমান্স কমেই না, আর সবসময় এরকম করতে হয় না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি বাইরে যাই।
কি? যাও।
খুশি হবা?
না।
কে কে ওখানে? আবুল, এদিকে আয়।
জি ভাই।
তুই বাসার ভিতরে কি করস?
ভাই আমার এগুলো দেখতে খুব ভালো লাগে।
আমরা স্বামী স্ত্রী কি করি তোর দেখতে ভাল লাগে? এটা কি তোর কথা? এই বেয়াদব, তুই বাসায় ঢুকছস আবার কত দেখতে ভালো লাগে। আজকাল থেকে তুই আমার ছোট ভাই, তোর যদি আর কোনোদিন আমাদের বেডরুমে দেখি সেদিন তোর খবর আছে করে দিলাম। হেই, তোর মানিজ্জত নাই, বড় ভাইয়ের জিনিস লুকায় চুরে দেখো।
আমার দেখতে ভালো লাগে, এই জন্যই তো দেখতেছি।
যা যা যা।
ছি ছি ছি, কি একটা অবস্থা।
তুমি দরজা খোলা রাখছো কি লিগা?
দরজা খোলা রাখলে কি তোমার ভাই আসতে হবে নাকি? অসভ্য কোথাকার।
ছি ছি ছি।
আরে যাও তো, তুমি বাইরে কোথায় যাবো যাও, আমার মুড নষ্ট হয়ে গেছে, মুড নেই, যাও।